গত রবিবার সকালে মসজিদের ইমামের নিকট পড়তে গিয়ে ফেরত আসেনি শিশু মনির। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রাজধানীর ডেমরা এলাকায় একটি মসজিদ থেকে বস্তাবন্দি আট বছর বয়সের শিশু মনির হোসেনের মরদেহ উদ্ধারের রহস্য উন্মোচন করেছে পুলিশ। এ ঘটনায় গ্রেফতার তিনজন প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশকে জানায়, মুক্তিপণের টাকা আদায়ের জন্য তারা মনিরকে অপহরণ করেছিল। তবে অপহরণের কিছুক্ষণ পরেই গামছা দিয়ে তার মুখ পেঁচানোর ফলে মারা যায় মনির। মনিরের মৃত্যুর পরও তার পরিবারের কাছে ফোন দিয়ে টাকা দাবি করা হয়। এ হত্যাকাণ্ডের মূল হোতা হচ্ছেন নুরি মদিনা মাদ্রাসার অধ্যক্ষ ও মসজিদুল আয়েশার ইমাম আব্দুল জলিল হাদি। তার সহযোগী হিসেবে ছিলেন মোহাম্মদ আকরাম, আহমদ শফি ওরফে তোহা নামে দুজন। মঙ্গলবার রাতে তাদের গ্রেফতার করে পুলিশ। এরপর বুধবার দশ এপ্রিল ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে ডিএমপি ওয়ারি জোনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ফরিদুদ্দিন বলেন, মনির ও তার দুই ভাই বোন সাত এপ্রিল সকালে মাদ্রাসায় পড়তে যায়। এগারোটায় মাদ্রাসা ছুটি হওয়ার পর পূর্ব পরিকল্পনা অনুযায়ী অধ্যক্ষ ও তার দুই সহযোগী মনিরকে অপহরণ করে। মাদ্রাসার পাশের নির্মাণাধীন মসজিদুল ই আয়েশায় নিয়ে যায় তাকে। ওই মসজিদের ইমাম আব্দুল জলিল হাদি। সেখানে নেয়ার পর মসজিদের সিঁড়িতে মনির কান্না শুরু করে। তখন অপহরণকারীদের একজন মুখ চেপে ধরে। মুখ চেপে ধরায় মনির আরও জোরে চিৎকার করে। তখন অধ্যক্ষ হাদির গামছা দিয়ে মনিরের চোখ মুখ বেঁধে ফেলা হয়। এক পর্যায়ে মারা গেছে বুঝতে পেরে মনিরকে সিমেন্টের একটি বস্তায় ভরে সিঁড়ির পাশে রেখে দেয়। বস্তায় ঢোকানোর আগে মনিরের হাত পা বেঁধে ফেলা হয়। তিনি আরও বলেন, মারা গেছে জেনেও পূর্ব পরিকল্পনা অনুযায়ী মনিরের বাবা সাইদুল হকের কাছে রাতে ফোন করে তারা তিন লাখ টাকা মুক্তিপণ দাবি করে। মনিরের বাবা এক লাখ টাকা নিয়ে মসজিদে আসে। ছেলে ফিরে পাওয়ার আশায় মসজিদেই অপেক্ষা করে এবং টাকাটা মসজিদের ইমাম হাদির কাছে রাখে। সারা রাত অপেক্ষার পরও ছেলেকে ফিরে না পেয়ে পরদিন টাকা নিয়ে চলে যান তিনি। পরে পুলিশকে নিখোঁজের বিষয়ে জানালে পুলিশ মসজিদ থেকে মরদেহ উদ্ধার করে। গ্রেফতারের সময় তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি পাতলা তোয়ালে, দুটি সিমেন্টের বস্তা, দুটি কালো রঙের দড়ি, সিম সহ একটি মোবাইল সেট, মৃতদেহের পরনে থাকা ফুল প্যান্ট ও পাঞ্জাবি উদ্ধার করা হয়। সোমবার আট এপ্রিল বিকেলে ডেমরার ডগাইর নতুনপাড়া এলাকার নূর ই জামিয়া আয়েশা মসজিদের ভেতর থেকে বস্তাবন্দি অবস্থায় আট বছর বয়স্ক শিশু মনির হোসেনের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় শিশু শ্রেণীর ছাত্র মনির আগের দিন রোববার সাত এপ্রিল থেকে নিখোঁজ ছিল। এ ঘটনায় ডেমরা থানায় একটি জিডি ও পরবর্তীতে হত্যা মামলা করা হয়। প্রিয় দর্শক, শিশু মনিরকে হত্যাকাণ্ডের বিষয়টি গত কিছুদিন যাবৎ খুব ভাইরাল হয়েছে ফেসবুক ও সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে। পাষণ্ড ইমাম ও মুহতামিমের এরকম ন্যাক্কারজনক কর্মকাণ্ডের ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এবং এই ধরনের নরপশুদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি রোধ করতে কি করণীয় হতে পারে এ ব্যাপারে সুচিন্তিত মন্তব্য জানাতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে এই ভিডিওটিও শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বরাবরের মতো একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সংযুক্ত হতে ভিডিওর স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের এই পাশাপাশি আমাদের এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।